এই অবস্থায় আমরা গিয়ে পৌঁছেছি যে সরস্বতী পুজোর দিন, লক্ষ্মী পুজোর দিন পুরুত পাওয়া যাচ্ছে না। তো সেই মতো অবস্থায় হয় পূজা উঠে যাবে। যদি পূজা উঠে যায় তাহলে আমাদের ব্যক্তিগত বা সমাজ জীবনে সেই গৌরবকে ফুটিয়ে তোলার একটা রাস্তা বা মেথড আমাদের দেশ থেকে চলে যাবে। তাহলে যদি পুরোহিত আপনি না পান তাহলে আপনি কি করবেন? যজমান হিসেবে আপনার কি আর কোনো রাস্তা নেই? নিশ্চয়ই রাস্তা আছে। যদি পুরোহিত আপনি না পান তাহলে যজমান হিসেবে আপনার চেষ্টা করা উচিত যে এই পৌরোহিত্য কর্মের যে মেথড, যে পদ্ধতি, সেই সম্বন্ধে আপনি যদি একটু শ্রদ্ধাশীল হয়ে একটু জেনে নেন এবং চেষ্টা করেন, তাহলে আপনার যিনি পরম দেবতা, আরাধ্য দেবতা, তিনি আপনার শ্রদ্ধা, আপনার চেষ্টা, তাতে নিশ্চয়ই প্রসন্ন হবেন।